চলো আজকে তোমাদের সাথে চিলি সয়া রেসিপিটা শেয়ার করি। এখানে এই যে মোড়ে যে সয়াবিনগুলো সেগুলো নিয়েছি। তো গরম জলে সয়াবিনটা দিয়ে আমি ফুটাবো না, খুব চাপা দিয়ে রেখে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। গরম জলে সয়াবিনগুলো ফেলে দেওয়ার জন্য জলটা সব শুষে নিয়েছে, বুঝতে পারছো? এ দেখো অল্প জল আছে আর এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। এ দেখো জল বেরোচ্ছে। আর দেখো এই সয়াবিনগুলো না, এই মোড়ের এই সয়াবিনগুলো খুব ভালো হয়, খুব নরম। এটাকে এখন আমাকে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। ভালো করে ঠান্ডা জলে ধুয়ে এই জলটা চিপকে আমি নিয়ে নেব। দুবার করে ধুতে হবে কারণ গরম আছে জলটা। আর গরমে রাখলে না এবার সয়াবিনগুলো কেটে যাবে। আমার এই কয়েকটা কেটে যাচ্ছে, এই দেখো না ভেঙে যাচ্ছে, দেখেছো? সয়াবিনটা থেকে একদম জল নিংড়ে নিয়েছি, দেখো একদম চিপকে নিয়েছে জলটা। তো এটাকে এবার আমি একটুখানি মাখিয়ে রাখবো দশ মিনিটের মতন। তো এর মধ্যে কি কি দেব? এর মধ্যে নুন দেব, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, অল্প করে গোলমরিচ গুঁড়ো দিলাম, অল্প করে লাল শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ব্যাস, গোলমরিচ গুঁড়ো যেহেতু দেওয়া আছে সেহেতু অল্প দিয়েছি। এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর একটা ডিম দেবো, বেশি ডিম দেবো না কেন সয়াবিনে না বেশি ডিমের গন্ধটা ভালো লাগে না। একটা ডিম দিয়ে এটাকে ম্যারিনেট করে আমি দশ মিনিট মতন রেখে দিচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো চিলি চিকেন যেমন হয় সেম প্রসেস, খুব ভালো লাগে কিন্তু একটু আসলে না এগুলো না গ্রেভিটাই খেতে বেশি ভালো লাগে, চিলি চিকেন বলো চিলি সয়া বলো। কেটে নিয়েছি পেঁয়াজ, একটুখানি রসুন কুচি, একটু আদা কুচি, ক্যাপসিকাম আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এটা পনেরো মিনিট হয়ে গেছে ম্যারিনেট। তো এটা এখন আমি ভাজবো সাদা তেলে। সাদা তেল দিয়েছি, ভেজে আবারও কড়াইয়ে সাদা তেল দেবো এইটা বানানোর জন্য গ্রেভিটা। তো তেলটা গরম হোক। এদিকে তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলো এখানে ভাজতে দিয়ে দেবো।
আমার সয়াবিনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই মতন অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। আমার সাদা তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, আগুনটা বাড়ানো আছে খুব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিই, পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে তারপরে কাঁচা লঙ্কা আর ওই ক্যাপসিকামটা দেবো। অল্প করে বানাবো বলে অল্প করে আর কি পেঁয়াজটা কুটেছি, বেশি পেঁয়াজ কিন্তু আমি এখানে দিইনি। আর ওই কড়াই আমি করে নিচ্ছি যেখানে আমি সয়াবিনটা ভাজলাম, তো এখানে লেগে আছে সয়াবিনগুলো আর কি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এর মতন অবস্থায় আমি কাঁচা লঙ্কা আর যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম তো সেইটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে দিয়ে একটু ভাজা ভাজা করব। এখানে নুন আর চিনিটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এটাকে আমি এবার জল দিয়ে একটু ফুটতে দেবো, তারপরে সস আর সয়া সসটা দেবো।
এখন দিয়ে দিচ্ছি সোয়া সস। সস আর সোয়া সসটাতে এখন ভালো করে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরেই তৈরি হয়ে যাবে আমার চিলি সয়া। তো বন্ধুরা, তোমরাই বলো চিলি সয়াটা কেমন হয়েছে। আমরা তো রাতে রুটি দেখেছিলাম, অপূর্ব সুন্দর খেতে হয়েছিল।